বসিরহাট লোকসভার প্রার্থী হিসেবে হাজী নুরুল ইসলামের নাম স্বয়ং অভিষেক ব্যানার্জি নিজের মুখে ঘোষণা করলেন, ফিলিংসটা কেমন ছিল?
দেখুন, আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ সম্পাদক যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে ব্রিগেডের ময়দানে লক্ষ লক্ষ জনতার মধ্যে দিয়ে তিনি 42টা প্রার্থী ঘোষণা করেছেন। এবং যখনই বললেন যে র্যাম্পে হাঁটবেন দিদি 42 জন প্রার্থী, আমরা একটু অবাক হলাম। এটাই বলে মমতা বন্দ্যোপাধ্যায়, যার 52 ইঞ্চি বুকের ছাতি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতি আমি প্রণাম, সালাম, নমস্কার জানাই। দেখুন, অনুভূতিটা আজকে যে আমাদের কাছে মনে হচ্ছে আজকে আবার দিবা স্বপ্ন মতন, যে হাজী নুরুল 2009-এর প্রাক্তন এমপি আবার নতুন রূপে 2024-এ আমরা বসিরহাটের মানুষ হিসাবে আমরা পেয়েছি। তো আনন্দ মানে কি? আনন্দ, উচ্ছ্বাস, মিষ্টি ছড়াছড়ি চলছে। মানুষ আবার নূতন করে হাজী নুরুল সাহেবকে নিয়ে লক্ষ লক্ষ ভোটে বসিরহাটকে যেতে হবে।
2009 না 2024 কঠিন কোনটা মনে করেন?
তৃণমূলের কাছে একটা দিনও কঠিন নয়। তৃণমূলের কাছে 365 দিন অত্যন্ত সহজ, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় 365 দিন মানুষের পাশে থাকে। তা আমাদের কাছে 2009 আর 2024 সবটা সমান। তৃণমূল কংগ্রেসের কর্মীরা শুধু ভোটের অপেক্ষায় আছে। আমাদের নয়নের প্রার্থী হাজী নুরুল সাহেব।
আপনি কি মনে করেন হাড়োয়া থেকে, আপনি হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি, সেই দিক দিয়ে আপনি হাড়োয়ার একটা বড় দায়িত্ব আপনার ঘাড়ে বর্তায়। হাড়োয়া বিধানসভা থেকে কত ভোটে লিড পাবে বলে মনে করেন?
হাড়োয়া প্রথম থেকেই শেষ পর্যন্ত রেজাল্ট ভালো আছে। আপনারা জানেন লক্ষাধিক তো হাড়োয়া ভোট লিড করবে, লক্ষাধিক ভোটে হাড়োয়া থেকে আমরা লিড করব।
কত হাজার ভোটে লোকসভায় জিততে পারে বলে আপনি মনে করেন?
মিনিমাম 3 লাখ। হাজী নুরুল নামে মানুষের একটা আলাদা সম্মান। হাজী নুরুল ছিলেন 2009-এর অত্যন্ত কাজের মানে আজকের দিন পর্যন্ত তিনি প্রতিটি মানুষের ঘরে এবং দুয়ারে প্রতিটি মানুষের সাথে হাজী নুরুল ইসলাম আছে, যার হাত মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে হাজী নুরুল আজকে প্রার্থী। মানুষ শুধু ভোট দেওয়ার অপেক্ষায় আছে। সংখ্যায় বলা যাবে না, আমি 3 লাখ বলেছি, অনেক বেশি হতে পারে। মানুষ ভোটের অপেক্ষা, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে ভোটাবে, মানুষ হাজী নুরুলকে ভোট দেবে, সময়ের অপেক্ষা।
ধন্যবাদ।